সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই সবজি চাষবাস করতে চাচ্ছেন এবং আপনারা অনেকেই কিন্তু এই ফেব্রুয়ারি মাসে সবজি চাষবাস করছেন, কিন্তু আপনারা অনেকেই এখনও সবজি চাষবাস করেন নেই। এখন আপনারা সবজি চাষবাস করা চাচ্ছেন, অর্থাৎ মার্চ মাসে আপনারা অনেকেই সবজি চাষবাস করা চাচ্ছেন, কিন্তু আপনারা অনেকেই ভয় পাচ্ছেন। এখন কিন্তু যে কোনো সবজির বাজার মূল্য অনেক কম, তার জন্য আপনারা অনেকেই ভয় পাচ্ছেন যে এখন আমরা কী সবজি চাষ করব এবং কী সবজি চাষ করলে বাজারে ভালো মূল্য, ভালো একটা দাম পাবো। দর্শকবৃন্দ, সিজনের আগে যদি আমরা যে কোনো সবজি চাষ করি তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো না, কিন্তু ভালো দাম পাবো। কিন্তু আমরা যদি সিজনের সময় সবজি চাষ করি তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো এবং আমরা ভালো দাম পাবো না। তার জন্য আমাদের কিন্তু সিজনের আগে অগ্রিম সবজি চাষ করতে হবে। দর্শকবৃন্দ, এই মার্চ মাসে কী কী সবজি চাষ করলে ভালো বাজার মূল্য পাওয়া যাবে সেই সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। দর্শকবৃন্দ, মার্চ মাসে এমন চারটি সবজির কথা বলবো যে চারটি সবজি চাষ করলে বাজারে ভালো মূল্য পাওয়া যাবে এবং ভালো ফলনও পাওয়া যাবে। এবং আমিও কিন্তু এই চারটি সবজি চাষ করব। আমি বিগত সবজি চাষ করছি এবং এই চারটি সবজিও চাষ করব। দর্শকবৃন্দ, প্রথমেই যে অর্থকারী যে সবজিটা, সেই সবজিটা হচ্ছে করলা চাষ। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই জানেন করলা কিন্তু খাতে খেতে একটু তিতা লাগে, কিন্তু এর চাহিদা কিন্তু বাজারে অনেক বেশি। এর দাম কিন্তু বাজারে কমে না, তিরিশ টাকার কমে কিন্তু হয় না এর বাজার মূল্য। দর্শকবৃন্দ, এবং আমরা যদি এখন এই সবজি চাষ করি তাহলে কিন্তু পরবর্তী টাইমে এই সবজি কিন্তু আমরা বাজারে পাইকারি রেট হিসেবে আশি টাকা বিক্রি করতে পারবো। দর্শকবৃন্দ, আমি আগামী বছর এই সময় করলা চাষ করছিলাম, সেই থিওরি অনুযায়ী আপনাদের কাছে কিন্তু শেয়ার করতেছি। দর্শকবৃন্দ, আমি যখন প্রথম হারভেস্ট করছিলাম এই করলা, তখন কিন্তু আমি আশি টাকা পঁচাশি টাকাও বিক্রি করছি এবং বিক্রি করতে করতে লাস্ট যখন বিক্রি করছি তখন কিন্তু আমি তিরিশ টাকা বিক্রি করছি। এর নিচে কিন্তু আমার বিক্রি করা লাগেনি এবং আমি বিক্রি করিনি। দর্শকবৃন্দ, তাই আপনারা চাইলে কিন্তু এখন করলা চাষ করতে পারেন। করলার ভালো মানের জাত নির্বাচন করে এবং সঠিক পরিচর্যা করতে পারলে কিন্তু আমরা ভালো লাভবান হতে পারবো। করলা কিন্তু দুটি জাত আছে, একটা হচ্ছে বড় জাত এবং একটা হচ্ছে ছোট জাত। অবশ্যই কিন্তু এখন যদি সবজি চাষ করেন, করলা যদি করলা সবজি যদি চাষ করেন তাহলে কিন্তু অবশ্যই ছোট করলার জাত চাষ করবেন, কারণ এই ছোট করলার জাতে প্রচুর ফলন দিয়ে থাকে এই সময় এবং এর বাজার মূল্য কিন্তু ভালো পাওয়া যায়। দুই নম্বর অর্থকারী ফসল হচ্ছে ভেন্ডি চাষ। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই কিন্তু এখন ঢেঁড়স চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, ঢেঁড়স চাষটা কিন্তু আমার আমার কাছে অন্যান্য সবজির তুলনায় একটু লাভজনক বেশি মনে হয়। এর কারণ হচ্ছে ঢেঁড়স চাষ করতে গিয়ে কিন্তু আমাদের মাচার প্রয়োজন হয় না। যে মাচার প্রয়োজন যে খরচে হয় সেই খরচ যদি আমরা গাছের গোড়ায় খাদ্য দিই তাহলে কিন্তু গাছগুলো আরও দ্রুত বৃদ্ধি হয় এবং গাছে ফল ফুল দ্রুত আসে এবং অর্থাৎ প্রচুর ফলন হবে। দর্শকবৃন্দ, এখন কিন্তু ঢেঁড়স চাষ করতে পারেন এবং ঢেঁড়স চাষ করতে গেলে কিন্তু তেমন একটা সারেরও প্রয়োজন হয় না এবং পোকারও কিন্তু উপদ্রব বেশি হয় না, যার কারণে কিন্তু ঢেঁড়স চাষটা এবং লাভজনক বেশি হয় এবং কীটনাশকও আমাদের সপ্তাহে সপ্তাহে এই ঢেঁড়স জমিতে স্প্রে করা লাগে না। তাই দর্শকবৃন্দ, ঢেঁড়সের ভালো মানের জাত বাছাই করে তারপরে আপনারা কিন্তু ঢেঁড়স চাষ করতে পারেন। তিন নম্বর অর্থকারী ফসল হচ্ছে বরবটি চাষ। দর্শকবৃন্দ, এই বরবটির কিন্তু দাম তেমন একটা কমে না, বাজার মূল্য কিন্তু ভালো পাওয়া যায়। দর্শকবৃন্দ, আমিও কিন্তু এই বরবটি চাষ করছি এবং আগামী বছরে কিন্তু আমি এই বরবটি চাষ করেছিলাম। বরবটি চাষ করে আমি প্রথম যখন হারভেস্ট করছি তখন কিন্তু এই বরবটির প্রতি পাইকারি কেজি বিক্রি করছি সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকাও বিক্রি করছি এবং লাস্ট যখন বাজারজাত করছি তখন কিন্তু পাইকারি রেট বিশ টাকা বিক্রি করছি। দর্শকবৃন্দ, এর নিচে কিন্তু বিক্রি করিনি। বিশ টাকা পালেও কিন্তু এই বরবটির বাজার মূল্য বিশ টাকা পালেই কিন্তু বরবটির বা ভালো বাজার মূল্যই ধরা যায়। দর্শকবৃন্দ, আপনারা চাইলে কিন্তু এখন বরবটি চাষ করতে পারেন। এবং এই বরবটি চাষ করতে গিয়ে যে সমস্যাটার সম্মুখীন হয়ে থাকি সেটা হচ্ছে ফুল ঝরে যাওয়ার সমস্যা। এখন যদি আমরা বরবটি চাষ করি তাহলে কিন্তু এই ফুল ঝরবে না। এর কারণ হচ্ছে গরমকালে কিন্তু প্রচুর তাপমাত্রা হয়ে থাকে, যার কারণে কিন্তু ফুল ঝরে যায়। এখন যদি আমরা বরবটি চাষ করি তাহলে কিন্তু আমাদের ফুল যখন আসবে তখন বেশি একটা গরম পড়বে না, হালকা গরম হালকা ঠান্ডা, যার কারণে কিন্তু আমাদের ফুলগুলো ঝরবে না এবং এই গাছে কিন্তু রোগবালাই কম লক্ষ্য করা যাবে। একটি রোগ বেশি দেখা যায় সেটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। এর জন্য আপনারা ভালো মানের কীটনাশক ব্যবহার করতে পারেন, একবার ব্যবহার করলেই কিন্তু সেরে সেরে যাবে। এবং আপনারা চাইলে কিন্তু এখন ঝিঙ্গা চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, গরমকালে যে যে সবজি চাষ করা যায় সেই সবজিগুলো যদি এখন আমরা চাষ করে থাকি তাহলে কিন্তু আমরা সেই সবজিগুলো এবং বাজারজাত করি তাহলে কিন্তু আমাদের অগ্রিম সবজি হয়ে যাবে বাজারে, যার কারণে আমরা ভালো দাম পাবো এবং ফলন একটু কম পাবো, ওতে কিন্তু বেটার করে না। দর্শকবৃন্দ, আমরা যদি ভালো দাম পাই সেটাই যথেষ্ট। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।